চলে যাচ্ছি, গাজোলে এসেছিলাম বাপের বাড়ি, এখন বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি যেখানে বর থাকে, মানে বীরভূমে। তো বাবা সায়নী এসে আমাদের টাটা বাই বাই করতে।
হ্যাঁ, দাদু মারে।
আর আমাদের সঙ্গে যাচ্ছে আমি, আমার ছেলে, আর আমার সঙ্গে যাচ্ছে আমার বড়দা, মানে সায়নীর বাবা।
টাটা। টাটা সাইনি।
তো আমাদের ছাড়তে এসছে, কালকে আবার চলে যাবে।
হ্যাঁ, টাটা দিয়ে দাও Shreyas.
তো এই গাজোল স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আমি আর বাবু বসে রয়েছি দেখো। এরপরে চলে এসেছি মালদা স্টেশনে। মালদা স্টেশন থেকে দেখো একটু ভিডিও করে নিলাম। বাবু বসে আছে পাশে, তো মাঝে মধ্যে সাইডে একটু ভিডিওগুলো করলাম, কারণ অবভিয়াসলি সবার প্রিয় নিজের শহর, নিজের গ্রাম, যে যেখানেই থাকুক সবার সেটা সেই জায়গাটাই প্রিয় হয়। আর আমরা তো বাইরে থাকি, তাই জানি আমাদের বাড়ির টানটা কতটা, কারণ বাইরে থাকতে সবসময় ভালো লাগে না, এখানে তো আর সবাই নেই, সে কতটা দূরে রয়েছে। তো প্রায় পৌঁছে গেছি। সম্পূর্ণ ভিডিও করা তো সম্ভব না, তো মাঝে মধ্যে একটু একটু করে ভিডিওগুলো তুলে নিচ্ছি। আর মালদার আম তো অবশ্যই খেতে হবে, আমের সিজন চলে এসে। তোমরা যদি মালদার আম না খেয়ে থাকো তাহলে তোমরা কিছুই খাওনি বলতে হয়। মালদার আম বাগান তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আমরা এটা মালদা থেকে বেরিয়ে স্টেশন ছেড়ে তারপরে এটা মানে ফারাক্কার আগেই তো পুরো আম বাগান, পুরো বড় বড় আম বাগান। তাও আবার মালদা স্টেশনে পৌঁছে গেছি। Shreyas থাকবে না ভিতরে, স্টেশনে আধা ঘন্টার মতো ট্রেন দাঁড়ায়, তো ওখানে মামার সঙ্গে একটু ঘোরাঘুরি করলো, তারপর সোজা চলে এলাম ফারাক্কা ব্রিজ। ফারাক্কা ব্রিজ থেকে একটু ভিডিও করে নিলাম। আমি এই সাইডে বসেছিলাম, তাই এই সাইডে যেই সাইডটা ব্রিজ আর একটা নতুন করে তৈরি হচ্ছে সেই সাইডের একটা ভিডিও করেছি। এই সাইডে দেখো আমার দাদা ঘুমোচ্ছে ওখানে, হ্যাঁ, তো আমি এখান থেকে ভিডিও করছি। দেখো এই পাশে কাজ হচ্ছে, আর এই পাশে ওই জন্য গেটগুলো আটকে দিয়েছে জল যাতে না আসে অত, মানে একটা গেট হয়তো খোলা আছে। দেখো ওই ব্রিজও হয়ে গেলে অবশ্য ভালোই হবে, কারণ এই ব্রিজটাও অনেক বছর পুরনো। আর মালদা যেতে হলে তো তোমাদের সব অবশ্যই ফারাক্কা ব্রিজ পার হতেই হবে।
পার্ক ওই যে রেখে এসছি। দেখো। না না,
পৌঁছে গেছি আমরা রামপুরহাটে। তো রামপুরহাট ট্রেন থেকে নেমে গেছি। এখন প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। 10:30 নাগাদ আমরা রামপুরহাট পৌঁছে গেছি। তো আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছিল। তো আমরা ওভারব্রিজ রাস্তার সাইডে এলাম। এখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে আমরা সোজা আমাদের ঘরে পৌঁছে যাব। রামপুরহাট স্টেশন দেখিয়ে দিলাম, চলো টাটা।